এ রে, রাত দুটার সময় ফোন দিছে। হ্যালো
হ্যালো স্যার, আমি পাবান ফার্মেসি থেকে পাবান বলছি।
কি কাজ?
কোনো কাজ না, শুধু আপনাকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। আপনাকে যে সাথে পাঠাইছিলাম তা কি ইউজ করেছেন?
এই ফার্মেসিওয়ালারা ফিডব্যাক ফোন কবে থেকে নেওয়া শুরু করেছে? তাও আবার রাত দুটার সময়।
আরে স্যার, আমি পাবন ফার্মেসি থেকে পাবন বলতেছি। আপনি যে এখান থেকে তিন চারটে প্যাকেট অর্ডার করেছিলেন তা ব্যবহার করেছেন?
তোর কি দরকার? ওতে কি তুই হাওয়া ভরবি?
স্যার, এগুলোতে হাওয়া ভরতে পারবেন না, লিক হয়ে যাবে।
কি?
জি স্যার, ও কি হয়েছে, কালকে আমাদের ফার্মেসিতে অনেকগুলো প্যাকেট মিলেছে যেগুলোকে ইঁদুরে কেটে দিয়েছিল।
কি? তার মানে তুই আমাকে ফাটা সাথে পাঠাইছিস?
জি স্যার, আবার মনে হয় নাও হতে পারে।
আরে তোর মনে হওয়ার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট হয় দেখতেছি।
কি হয়েছে, কেন চিল্লাইতেছো?
কিছু না।
এই কিছু না, ফোন স্পিকারে দাও। এ রে, এই ফার্মেসিওয়ালা বলতেছি, মনে হতেছে আমরা কালকে আপনাকে ফাটা সাথী পাঠিয়েছি। আগে থেকে দুইটা বাচ্চা পালতেছে, তিন নম্বর বাচ্চাটাও পালা লাগবে। কেমন বেকুব স্বামী পাইছি, একটা ছোট কাজও ভালো করে করতে পারে না।
আরে এখানে আমি কি করেছি? ফার্মেসিওয়ালাদের দোষ, উনাদের জন্য ফাটছে।
বাবা বাবা, কি ফাটছে?
হ্যাঁ হ্যাঁ, ছাতা যেটা অর্ডার করেছিলাম।
কিন্তু বাবা, গরমের দিনও ছাতা।
আমি শাওয়ারের নিচে ছাতা নিয়ে বই পড়ি, তোর কোনো সমস্যা?
বাবা বাবা, আমাকে ফাটা ছাতা দাও তো, আমি ওটা দিয়ে ঘর ঘর খেলবো।
কেন? যেই জিনিসের মধ্য দিয়ে কিছু বের হলে লোকদের ঘর উজাড় হয়ে যায়, আর তোকে ওর ভিতরেই যেতে হবে।
মানে মানে তুই ফাটা ছাতার পয়দাইস, আর তুই আর আমি বড় মান্যত চেয়ে এসেছি, এই জন্য এই করে আমাকে কেউ ভালোবাসে না।
এ তুই চুপ কর, তুই ঘরের অর্ধেক খাবার খেয়ে ফেলিস আর আমাকে বাইরে পুলিশের ডান্ডা খাওয়া লাগে। মানে আমরা তো এখনো জানি না তুই কিভাবে হলি। যা বেডরুমে গিয়ে শুয়ে পড়। এ তুই কিসের জন্য হাসতেছিস? কাল সকালে উঠে সর্বপ্রথম তোদেরই নামে মামলা করব।
স্যার আপনি শান্ত হন, আপনাকে প্যাকেট রিপ্লেস করে দিতেছি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
তোর ডেলিভারি বাদ দে, এখানে যে নয় মাসে বিনা আমন্ত্রণে ডেলিভারি হচ্ছে ওর কি হবে?
স্যার আমি আপনাকে অফারে ডাইপার প্যাকেট দেবানে, বাচ্চা হওয়ার পর তা ব্যবহার কইরেন, সাথে জনসন অয়েল ফ্রি দিবানে।
কি? ওই জনসন অয়েল দিয়ে তোকে লাল করব।
স্যার এর চেয়ে বেশি আপনার জন্য কি করতে পারি?
ও প্যাকেট অর্ডার দিব নাকি বেবি?
আর খাবা নাকি?
ভাবে জিজ্ঞেস করতেছি।
বাবা তোকে দেখে পর্দা করে অর্ডার করতে হলে গর্ভনিরোধক পিল অর্ডার কর।
কি নাম ছিল তার? এক প্যাকেট কনস্টিপেশন বন্ধ করার ওষুধ দাও তো।
স্যার আগে আপনি একটা জিনিস ডিসাইড করুন, আপনি কি আপনার স্ত্রীর আনওয়ান্টেড প্রেগন্যান্সি বন্ধ করবেন নাকি জলাপ?
এই এ জলাপ কোথা থেকে এলো?
স্যার কনস্টিপেশন মানে জলাপ। আরে বল এখন বল, আমার ইংরেজির ইগো হাত নেই কোন না, বল।
প্রেগন্যান্সি বন্ধ করার গলির নাম কি?
কন্ট্রাসেপ্ট।
এই গেম খেলে বাচ্চা আসা বন্ধ করবো নাকি?
আরে স্যার কাউন্টার স্ট্রাইক না, কন্ট্রাসেপ্ট।
এ বুঝছিস তো, জলদি পাঠাই দে।
স্যার ও তো শেষ হয়ে গেছে।
কি? কিভাবে?
স্যার আপনি আশেপাশে কোনো ফার্মেসিতেও পাবেন না, আর নতুন স্টক লকডাউনের জন্য আসতে পারতেছে না।
এই কত হাবাসকা পূজারি মহল্লায় ভরে গেছে।
না আর কোথায় কত ভদ্রতা নজর পড়তেছে।
কে লাল তো আমি ভদ্রতার সাথে করব, ফোন রাখ। রে এখন কি করব?
এখন থেকে নয় মাসের জন্য আমি বিছানায় শুবো, তুই নিচে শুবি।
এই বেয়াদব, তুই এখনো ফোন রাখিস নাই?
স্যার আপনি যদি নিচে ঘুমান তাহলে ইঁদুর মারার ওষুধ পাঠাই দেব।
এ তোর কাছে ইঁদুর মারার ওষুধ থাকলেও ব্যবহার করিস নাই কেন?
স্যার আগে ব্যবহার করতাম, কিন্তু এখন শেষ হয়ে গেছে, তাই পানি ঢেলে বিক্রি করি।
কি লোকজন বুঝতে পারে না?
স্যার আপনিও তো বুঝেন না, এত সাল ধরে আপনার কাছে ফাটা ছাতা বিক্রি করতেছি।
কি কি বললি?
স্যার কিছু না। আমু দোকান বন্ধ কর, আমি গ্রামে যেতেছি।
স্যার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমি এখন দোকান বন্ধ করতেছি।